I intend to resign as party leader, as Prime Minister.
পদত্যাগ করেও নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের খোঁচা থেকে রেহাই পাচ্ছেন না কানাডার প্রধানমন্ত্রী Justin Trudeau.
Last night I asked the president of the Liberal Party to begin that process.
৯ বছর ক্ষমতায় থাকার পর লিবারেল পার্টির প্রধানের পদ থেকে পদত্যাগ করেছেন ট্রুডো। পদত্যাগের কয়েক ঘণ্টা পরেই ট্রুডোকে ট্রল করলেন ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে ট্রাম্প যুক্তরাষ্ট্রের সঙ্গে কানাডাকে একীভূত করে ফেলার প্রস্তাব দেন। এতে করে নিজেকে টিকিয়ে রাখতে যুক্তরাষ্ট্রের সহযোগিতার দরকার পড়বে না, এমন ব্যঙ্গ করেন তিনি। তাচ্ছিল্য করে ট্রাম্প লেখেন, কানাডা হবে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য আর প্রধানমন্ত্রী হবেন গভর্নর জাস্টিন ট্রুডো। পোস্টে ট্রাম্প বলেন, ট্রুডো পদত্যাগ করেছেন কারণ তিনি জানতেন কানাডাকে টিকিয়ে রাখতে যুক্তরাষ্ট্র যে ভর্তুকি দিত সেটি বাতিল করা হয়েছে এবং এ চাপ কানাডা কোনোভাবেই সহ্য করতে পারবে না।
Millions and millions of people that.
আগে থেকেই সীমান্তবর্তী দেশ কানাডা ও মেক্সিকোর সঙ্গে বাণিজ্য ঘাটতির বিরুদ্ধে সরব ডোনাল্ড ট্রাম্প। নিজের দ্বিতীয় মেয়াদের নির্বাচনী প্রচারের প্রতিযোগী দেশগুলোর পণ্যে রাজস্ব বাড়ানোর উপরেও জোর দেন তিনি। ট্রুডোকে খোঁচা দিয়ে সামাজিক মাধ্যমে ট্রাম্প আরও বলেন, যদি কানাডা যুক্তরাষ্ট্র একীভূত হয় তাহলে রাশিয়া ও চীনা জাহাজের হুমকি থেকে দুই দেশ অনেক নিরাপদ থাকতে পারবে। এর আগে পদত্যাগের কারণ হিসাবে ট্রুডো নিজ দল লিবারেল পার্টির অন্তঃকোন্দলকে দায়ী করেছেন।
I advised the Governor General that we need a new session of Parliament.